হ্যালো গাইস, আমরা আজকে নুব প্রেং করতে যাচ্ছি সিএসএ, মানে সিএসএ না ক্লাসিক স্কোরে। সিএসএ মাস্টার আছে মাইনাস খেয়ে গেলে তো ক্ষতি, তাই ক্লাসিক স্কোরে দেখে কে কল দিয়ে আমাকে, আমার একটা ফ্রেন্ডকে ডেকে মেসেজটা দিয়ে দিয়েছি। আমরা সবাই জুনে মরবো, আমরা দুজন আছি আর দুজন র্যান্ডম প্লেয়ার হবে। ফোন আমার
The young Tatsuya knows how to get things done.
auto recorder করে, আমি কোনো গান নেবো না,
I trained myself for this on Bermuda.
সরাসরি চলে যাব। আমরা ওদেরকে বলছি জুনে মরতে, কিন্তু ওরা ফাইট নিতে যাচ্ছে। আমরা কিন্তু রোহান কিন্তু জুনে মরে গেছে, এখন আমি মরবো। আমাদের দুইটা প্লেয়ার নক, তিনটায় নক, আমি একলাই বেঁচে আছি, আমি তো জুনে মরবো। এরা প্রথম রাউন্ড জিতে গেল। আচ্ছা সমস্যা নেই, এবার থেকে জিতবো। সোর্স নেব, ইঞ্জেকশন, একটা ইঞ্জেকশন নিয়েছি, আবার জন্য গিয়ে মরবো। এরকম আবার সবাইকে ডাকছি কিন্তু ওরা আসতে না। এরকম করতে করতে গাইস কিন্তু আমরা 3 রাউন্ড হেরে যাই। এখন আমাদের খেলা শুরু করতে হবে। আমরা জানি না আমরা জিতবো না হারবো, দেখা যাক জিতে না হারি। আমার তো ভালো লাগছে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে, হারলে অথবা জিতে সমস্যা নাই। AWM Thompson নিয়ে নিয়েছি, এবার এই ছাদে উঠবো, মানে ব্রিজে উঠবো। ব্রিজে উঠেছি, এদিক থেকে থেকে মারতে পারে নাকি। এদিকে একজনা AWM দিয়ে শট মারা ট্রাই করছে, এই যে একটা শটে নক। আমাদের রোহান বলছে আমাকে রিভাইভ দিতে, আমাকে রিভাইভ দিতে, আমি এখন নিচে যাবো। নিচে নেমে গেছি, ওকে এখন রিভাইভটা দেবো। এদিকে কিন্তু আবার প্লেয়ার ফাইট নিচ্ছে,
Thanks.
একটা প্লেয়ার আসছে, আমরা দুইজন বাঁচে আছি, এমন মনে হয় পারবো না। হেড হেড মর ভাই মর ভাই, আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না। আচ্ছা সমস্যা নেই। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ, আজকে এই পর্যন্তই। Bye bye, tata, see you.